I don't believe in the character because my job, I think, is to make you believe in the character. The
বাইরে নাম্বার ওয়ান।
রিলিজ হয়েছে শাকিব খানের নতুন বিজ্ঞাপন, আর তাতেই রীতিমতো ঝড় তুলেছেন তিনি। মাত্র 1 মিনিটের ভিডিওতে দেখা মিলেছে 6টি ভিন্ন ভিন্ন লুকের, প্রতিটাই আলাদা স্টাইল আর আলাদা চরিত্রে ভরা। ভক্তরা বলছে এটা শুধু বিজ্ঞাপন নয়, যেন একটা পুরো সিনেমা।
চলো।
এমনকি নেট দুনিয়ার মধ্যে ভাইরাল হয়েছে বলিউডের বাদশাহ শাহরুখ খানের প্রতিক্রিয়া। তিনি অবাক হয়ে বললেন, শাকিব তুই তো পুরাই কামাল করে দিলি, 1 মিনিটের ভিডিওর ভিতরে 6টা লুক, আমি তো তোর এই লুকগুলো দেখে পুরাই শর্ট খেয়ে গেছি।
নাম্বার ওয়ান কি ভিটামিন সি, নাম্বার ওয়ান কি ভিটামিন সি।
শাকিব খানের এই ভিন্ন ভিন্ন লুকগুলো আপনাদের কেমন লাগলো ব্যক্তিগত মতামতটি জানাতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে।
নাম্বার ওয়ান কি?
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।